হাদিসই জাল, কিছু হাদিস আছে জয়ীফ। তবে একটি হাদিস নিয়ে টানা পড়া আছে, সেটা হলো ষোলো হাজার ছয়শো উনচল্লিশ নম্বর হাদিস। এটা তাবরানি কাবিরের মধ্যে আসছে। সেটা হলো ইয়াত্তালিউল্লাহ লাইলাতান নিসফি মিন শাবান আলা খালকিহ, আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসের পনেরো তারিখে তিনি তার সৃষ্টির উপরে উকি দেন। ইত্তালা মানে কি? উকি মারা। ওয়ায়াগফিরু কুল্লা মুসলিমিন ইল্লা রাজুলান মুশাহিনান মুশরিকান, শুধু ওই ব্যক্তিকে ক্ষমা করেন না যে ব্যক্তি শিরিক করে এবং পরস্পরের মাঝে দ্বন্দ্ব আছে, তাকে ক্ষমা করেন না। এবং বলেন আনজিরু হাস্তা ইয়াস্তালা, তাদেরকে তুমি অবকাশ দাও, তারা যেন সংশোধন করে নেয়। এই একটি মাত্র হাদিস, যে হাদিসকে অনেকেই জয়ীব বলেছেন, আলবানী রহিমাহুল্লাহ বলছেন এই হাদিসটা সহি হিসাবে মেনে নেওয়া যায়। আমি আজকে আপনাদের সামনে সহি হিসাবে উপস্থাপন করলাম হাদিসটা, এই হাদিসটা সহি, আলবানী সহি বলেছেন তাই। যদিও কিন্তু এই হাদিসে কোনো আমলের কথা আছে? হ্যাঁ, সুমু নাহারাহা ওয়া কুমু লাইলাহা, যে হাদিসটা আসছে, যখনই শাবান মাসের মধ্য তারিখ আসবে তখন দিনে সিয়াম পালন করো, রাত্রে ইবাদত করো, এই হাদিসের সনদ তো আলবানী জয়ীব বলেছেন। ওই হাদিসটা জাল হাদিস, যে ওই দিন সমস্ত মানুষকে ক্ষমা করে দেওয়া হয়, এই জন্য আমি বাকি নামক কবরস্থানে গেলাম তাদের মাপ চাওয়ার জন্য, তিরমিজির হাদিস, এই হাদিসটা তো জাল হাদিস, আলবানী জাল বলেছেন। এই হাদিসটা সহি। আমার এখন বলার উদ্দেশ্য ছিল এটা, শাবানের পনেরো তারিখ তো একদিন আসে বছরে, এই দিনটা নিয়ে টানা পড়া করি, যদিও এখানে ইবাদতের কথা বলা হয়নি, কিন্তু আগে যে হাদিসগুলো বললাম সোমবার আর বৃহস্পতিবারের যে ফজিলতপূর্ণ হাদিসগুলো, এইগুলো মানেন না কেন? এই দিন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেছেন সোমবার বৃহস্পতিবার, এবং পনেরোই শাবানের দিনের ফজিলতের চেয়ে সোমবার বৃহস্পতিবারের ফজিলত অনেক বেশি। কারণ সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল বলছেন সোমবার বৃহস্পতিবারের জান্নাতে দরজাগুলো খুলে রাখা হয়। কোন হাদিস নেই এই মর্মে, কোন হাদিস নেই এই মর্মে যে পনেরোই শাবানের রাত্রিতে পনেরোই শাবান জান্নাতের দরজা খুলে রাখা হয়, কোনো হাদিস নেই।
আর একই হাদিস, ফজিলত একই রকম, আল্লাহ রাব্বুল আলামিন সোমবার বৃহস্পতিবারেও বান্দাকে ক্ষমা করে দেন, পনেরোই শাবান রাত্রিতেও ক্ষমা করে দেন। তাহলে ওইটাকে গুরুত্ব দিয়ে এটাকে গুরুত্ব দেয় না কেন? হ্যাঁ, আমি এটা যদি না বলি তখন কোনো বেদাতি আলেম বলবে যে আলবানী তো এটাকে সহি বলেছেন। আলবানী সহি বলেছেন, হাদিসের শেষে যে কথাটি বলে দিয়েছেন, ইহুদিদের মতো এটা গোপন রাখলেন কেন? আলবানী রহিমাহুল্লাহ বলছেন হাদিস সহি, এটা ফজিলত বর্ণনা করা হয়েছে বটে, কিন্তু কোনো আমল বর্ণিত হয়নি। এটাও বলেন আপনি। মানে ইহুদিদের কাজ ছিল একটা, যে মূল জায়গাটা হাত দিয়ে রেখে এই পার্শ্বে পড়বে আর এই পার্শ্বে পড়বে। এই গত কয়েকদিন আগে সহিহ মুসলিম ছাত্রদের পড়াচ্ছিলাম, ওই যে রজমের আয়াতটা ছাপ্পান্ন পৃষ্ঠায় পাওয়া যাবে সহিহ মুসলিমের। রজমের আয়াতের কাছে গিয়ে হাত দিয়ে বলে, তোমরা কেতাব পড়ো। আল্লাহ রাসূল বললেন হাত তুলো, তো দেখছে যে আর রজমের আয়াতের হাতের তলে আছে। তো বাংলাদেশের মানুষ তো সাধারণত মূর্খ মানুষ বেশি, শরীয়ত সম্পর্কে জ্ঞান রাখে না, খুব কম লোক শরীয়ত সম্পর্কে ভাবে। কিন্তু আইনজীবী অনেক আছে, সাংবাদিক অনেক আছে, ঝানু ঝানু লোক অনেক আছে, ডাক্তার অনেক আছে, ইঞ্জিনিয়ার অনেক আছে, কিন্তু কোরআনের ডাক্তার একজনও নাই, ইঞ্জিনিয়ার মানে কোরআনের ইঞ্জিনিয়ার একজনও নাই। অধিকাংশ মানুষই জানে না। আর হুজুরেরা হলো তাদের কাছে মূল জিনিস। আপনি শরীয়ত একটা বলবেন, ও বলবে কি জানেন? তাহলে হুজুরকে জিজ্ঞেস করি। আল্লাহ বললেন ফারুদ্দুহিল আল্লাহ রাসূল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছে যাও, কি বলেছে? রাসূলের কথা বললেন, আল্লাহর কথা আপনি বললেন, ও যাবে হুজুরের কাছে। এটা হলো অভ্যাস। না জানার কারণে আলবানী রহিমাহুল্লাহর উদ্ধৃতি দিয়ে মানুষকে প্রতারণা দিয়ে দিল। যেমন আর একটা প্রতারণার কথা বলি।